ভাগ্য যদি মন্দ হয়, নসিব যদি খারাপ হয়, আপনার ভাগ্য খুলছে না, সব জায়গায় আপনি মার খাচ্ছেন, অসফল হচ্ছেন, কিছুতেই উন্নতি হচ্ছে না, এইভাবে করে হোঁচট খাচ্ছেন, হোঁচটের পর হোঁচট খেয়েই চলেছেন, আপনি একেবারে নৈরাশ হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন এক অসাধারণ দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে দোয়াটি তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা শরীফ, এই তিন সহিহ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আর বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি তিনি এক শতবার পাঠ করতেন এক জায়গায় বসে বসে, অর্থাৎ জায়গা পরিবর্তন করতেন না, একই জায়গায় বসে এই দোয়া এক শতবার তিনি পাঠ করতেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবন্দির সহিত এক শতবার দোয়াটি তিনি নিজে পাঠ করেছেন। সুতরাং এই আমলের মাধ্যমে গোটা উম্মতকে তিনি এই তালিম দিয়ে দিলেন। দোয়াটি অত্যন্ত উপকারী, অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত শক্তিশালী আমার আপনার জন্য। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি রাতে বিছানায় বসে বিরতিহীনভাবে এক শতবার পাঠ করুন। সহজ দোয়া, আপনি সহজেই পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ভাগ্যকে তিনি পরিবর্তন করে দেবেন, ওই এর মধ্যে কোনো সন্দেহ নেই, বিন্দু পরিমাণ সংশয় নেই। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার বুড়ি তাকদীর, মন্দ তাকদীরকে তিনি পাল্টাবেন, নসিবকে চমকে দেবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনে উন্নতি শুরু করে দেবেন। চারিদিকে আপনি বরকত পাবেন, চারিদিকে আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেরা বড় ধনী বানিয়েই ছাড়বেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। অন্যান্যরা অবাক হয়ে যাবে, আশ্চর্যান্বিত হয়ে যাবে আপনার উন্নতি, আপনার তারাক্কি, আপনার সমৃদ্ধি, আপনার কামিয়াবি, আপনার সফলতা দেখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গোপনে চুপি চুপি আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করুন এক শতবার ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার সংসার, আপনার জীবনকে তিনি প্রতিষ্ঠিত করে দেবেন, সুখময় করে দেবেন এবং মহান রব্বুল আলামিন চারিদিক হতে এত বরকত রহমত দান করে দেবেন, আপনার জীবনে যদি কঠিন বিপদ থাকে সেই বিপদ দূর হয়ে যাবে। কঠিন মুসিবত, কঠিন ফিতনা, কঠিন অশান্তি যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়ায় তিনি দূর করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আন্তরিকতার সহিত যদি আপনি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এত নিয়ামত, এত নিয়ামত আপনাকে দেবেন, চারিদিক হতে এত নিয়ামত, এত নিয়ামত আপনাকে দেবেন। মহান রব্বুল আলামিন তিনি নিজে বলছেন যে মউত পর্যন্ত আমি তাকে নিয়ামত দিতেই থাকব, তার জন্য যেটা মঙ্গলময়, তার জন্য যেটা কল্যাণকর আমি তাকে দিতেই থাকব। জীবন যাপনের উত্তম উপকরণের অভাব তার জীবনে কখনো কোনো দিন হবে না। মউত পর্যন্ত আল্লাহ পাক সব দিক হতে মালামাল করে দেবেন। সব কিছু আপনার মনের মতো হবে, গাড়ি, বাড়ি, জায়গা, ধন দৌলত, টাকা পয়সা, আরো যা কিছু জীবন যাপনের জন্য প্রয়োজন আল্লাহ পাক সব অঢেল দেবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি এই দুনিয়ার বুকে সব কিছু টাকা পয়সা থেকে শুরু করে অঢেল চান, ইনশাআল্লাহ এই অসাধারণ দোয়ার ওসিলাতে আপনি তা দ্রুত লাভ করে ফেলবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়াটি এতটাই জামে দোয়া, এতটাই কার্যকর দোয়া, এতটাই উপকারী দোয়া, দোয়াটি পাঠ করবেন, পাঠ করার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমল নামায় দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এবং সেই গুনাহের কারণে আপনার কলবে যে কালো দাগ হয়ে আছে, কালো কুচকুচে হয়ে আছে, ইনশাআল্লাহ সাম্মা ইনশাআল্লাহ আন্তরিকতার সহিত পড়বেন, সাথে সাথে আল্লাহ পাক আপনার আমল নামাকে গুনাহমুক্ত করে দেবেন এবং আপনার কলবে যে গুনাহের কালো দাগ রয়েছে সেগুলোকে আল্লাহ পাক মিটিয়ে দেবেন এবং বিশেষ নূর আপনার কলবে, আপনার অন্তরে আল্লাহ পাক দান করে দেবেন, যে নূরের ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আভ্যন্তরীণকে পরিষ্কার করে দেবেন।
এর মতলব হচ্ছে আপনার আভ্যন্তরীণে যত ধরনের রোগ ব্যাধি আছে, যত ধরনের খারাপি আছে, যত ধরনের আমার আপনার জন্য কষ্টকর, আমার আপনার জন্য ক্ষতিকারক উপাদান আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে দূর করে দেবেন এই নূরের ওসিলাতে। আর মহান রব্বুল আলামিনের হুকুম আহকাম পালনের প্রতি অনীহা আর হবে না, এক স্বাদ, এক ইন্টারেস্ট আপনি অনুভব করবেন। এইভাবে করে আপনি মন্দকে মন্দ বুঝতে পারবেন, ভালোকে ভালো বুঝতে পারবেন। যেটা ভালো সেদিকে আপনি আগাবেন, যেটা মন্দ সেটা হতে আপনি বিরত থাকবেন। এই রকম সিচুয়েশন, এই রকম হালত, এই রকম পরিস্থিতি আপনার তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের প্রদত্ত এই অসাধারণ নূরের বরকতে ইনশাআল্লাহ। সুতরাং দোয়াটি আপনি পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে সকল গুনাহ হতে নিষ্পাপ করে দেবেন, সকল গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। আর এই গুনাহের হিসাব আল্লাহ পাক আর কখনো কোনোদিন আপনার হতে নেবেন না, কেননা সেটা মাফ হয়ে গেছে তো মাফ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, যে গুনাহ মাফ হয়ে যায় সেই গুনাহের হিসাব আর কখনো কোনোদিন হবে না, আর তোমরাও সেই গুনাহের জন্য আর কখনো চিন্তা করবে না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন যে আমি মাফ করে দিয়েছি, সুতরাং সেই গুনাহ নিয়ে চিন্তা করার আর কোনো কারণ নেই, কেন আল্লাহ পাক সেটা মাফ করেই দিয়েছেন, আর সেটা নিয়ে তোমার আর হিসাব হবে না, সেই গুনাহের শাস্তি তোমাকে আর দেওয়া হবে না। বলুন সুবহানাল্লাহ। কত বড় মেহেরবান আমার আপনার রব, কত বড় দয়াশীল, কত বড় ফজল করম ওয়ালা বান্দা ও বান্দির ওপর। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন তিনি বলেছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো বাহান্ন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাজলিন আলাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বড়ই ফজলওয়ালা, বড়ই বড়ই মেহেরবান, বড়ই দয়াশীল মুমিন বান্দা ও বান্দিদের ওপর। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ গোটা দুনিয়াতে যত মানব আছে, যত মানুষ আছে, তন্মধ্য হতে যারা ইমানদার বান্দা ও বান্দি, তাদের ওপর তিনি অনেক অনেক বেশি মেহেরবান। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন, আপনার পরকালের জীবনটাও সুন্দর হবে। আল্লাহ পাক পরকালের হার ঘাঁটিতে আপনাকে পাশ করিয়ে দেবেন, আপনি নাজাত পাবেন। প্রিয় দর্শক, মৃত্যু থেকে শুরু করে কবর, হাসর সব জায়গায় আল্লাহ পাক আপনাকে দয়া করবেন, আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার আমল নামা দেখে খুশি হবেন এবং আপনি সহজেই জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, দুনিয়ার সব বিপদ আপদ মুসিবত হতে কঠিন মুসিবত, কঠিন বিপদ হচ্ছে পরকালের বিপদ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার তেইশশো আট। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলা হয়েছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা উসমান ইজা ওয়াকাফা আলা কবরিন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন, বাকা, তিনি কাঁদতেন, এত কাঁদতেন, এত কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতা, তিনার দাড়ি ভিজে যেত। প্রিয় দর্শক, হাদিসটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু একবার চিন্তা করুন কতটা চোখের পানি ফেললে দাড়ি ভিজে যায়, ঘন দাড়ি ভিজে যায়, চোখের পানি কতটা ফেললে। তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে তিনি কতটা কান্না করতেন। সাহাবারা বাধ্য হয়েছিলেন জিজ্ঞাসা করার জন্য। তিনারা বলেছিলেন, ফাকিল লাহু ইয়া উসমান, হে উসমান, তুমি তুজকারুল জান্নাতু ওয়ান নারু লা তাবকি তাবকি মিন হাজা, জান্নাত জাহান্নামের আলোচনাতে তুমি এত কাঁদো না যতটা তুমি কবরের পাশে দাঁড়িয়ে কাঁদো। অথচ কিয়ামতের বিপদ মুসিবত এতটা ভয়ঙ্কর, দুনিয়ার সব বিপদ মুসিবত কষ্ট দুঃখকে যদি একত্রিত করা হয় তার থেকেও লক্ষ কোটি গুণ বেশি বিপদ মুসিবত কষ্ট হবে কিয়ামতের কষ্ট। আর কিয়ামতের কষ্ট হতেও জাহান্নামের শাস্তি কয়েক লক্ষ কোটি গুণ বেশি। অথচ তুমি এতটা কাঁদো না জাহান্নামের আলোচনাতে যতটা তুমি এই সামান্য কবরের পাশে দাঁড়িয়ে তুমি এত কাঁদো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ফাকালা উসমান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে উত্তরে বলেছিলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে প্রথম মঞ্জিল। পরকালের যত ঘাঁটি আছে সমস্ত ঘাঁটির মধ্যে কবর হচ্ছে প্রথম ঘাঁটি। সুতরাং এই ঘাঁটিতে যারা নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে, ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু, তাহলে তার জন্য বাকি ঘাঁটিগুলো সহজতর হয়ে যাবে, সহজ থেকে সহজতর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সে প্রথম সুযোগেই জান্নাতি হয়ে যাবে। আর যারা কবরে আটকে যাবে, ফালাম ইয়ানজু যারা নাজাত পাবে না, আটকে যাবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, এর পরের ঘাঁটিগুলো আরো শক্ত হবে, আরো কঠিন থেকে কঠিন হবে, তার জন্য নাজাত পাওয়া কঠিন হয়ে যাবে, অর্থাৎ সে জাহান্নামে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, মা রাআইতু, আমি কখনোই দেখিনি, মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবর, কবরের ন্যায় কঠিন মানজার আমি মুহাম্মদ কখনোই দেখিনি। প্রিয় দর্শক, চিন্তা করুন, কবর কত বড় কঠিন ঘাঁটি এবং কত বড় ভয়ঙ্কর জায়গা। আল্লাহ সুবহানাহু তাআলা এই ছোট্ট দোয়াটির বরকতে আপনাকে এই কঠিন ঘাঁটি হতে নাজাত দেবেন, কিয়ামতেও নাজাত দেবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তিনার দয়া রহমত আপনার উপরে নাজিল করতেই থাকবেন দুনিয়াতে, কবরে, হাসরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পড়ুন একশতবার, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক জায়গায় বসে বসে তিনি একশতবার পাঠ করতেন। সুতরাং এই দোয়ার মধ্যে আছে আমার আপনার জীবনের কামিয়াবি, আমার আপনার জীবনের সফলতা, সচ্ছলতা, স্বচ্ছন্দতা এবং আপনার মনের আশা পূরণের উপায়, নিশ্চিত উপায় এই অসাধারণ দোয়া। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি আপনি পড়বেন রাতে বিছানায় বসে একশতবার। সুতরাং আপনি দোয়াটি পড়ার পূর্বে আপনি অজু করে নেবেন। অজু অবস্থায় পাক পবিত্র হয়ে আপনি দোয়াটি একাগ্রতার সহিত পড়বেন। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পড়া শুরু করবেন, শুরুতে আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন আন্তরিকতার সহিত, মহাব্বতের সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, একবার হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি পড়বেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন আন্তরিকতার সহিত, ইয়াকিনের সহিত, আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে ইনশাআল্লাহ পড়ার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। নিষ্পাপ হয়ে ঘুমাবেন এবং তার পরের দিন আপনার জন্য মঙ্গল, কল্যাণ, বরকত, সমৃদ্ধি আল্লাহ সুবহানাহু তাআলা তিনি নাজিল শুরু করে দেবেন। এর মধ্যে কোনো সন্দেহ নেই। রাতেই আপনার নসিব খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এর ওপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আপনি পড়বেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন, আমাদেরকে সব দিক হতে মালামাল করে দেন, দুনিয়া এবং পরকালের কামিয়াবি সফল কাম আল্লাহ পাক যেন আমাদেরকে করে দেন এবং তিনি যেন আমাদের উপরে রাজি থাকেন, সন্তুষ্ট থাকেন। তেনার নারাজগি, তেনার অসন্তুষ্টি হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজতে রাখেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।